লন্ডনে আইও না রে বন্ধু কাজ তো মিলে না, কানাডায় যাইও না রে বন্ধু ঠান্ডা সারে না। তুমি জানো কিবা মানরে বন্ধু ইউরোপের খবর, কাগজ ছাড়া কাজ মিলে না মনে তাকে ডোর। তুমি দেশ আসো বালায় আসো বাইরে কই তোমায়, যারা আইসন তারা জানুন কয়দিনে মাস যায়। তুমি দেশ আসো বালায় আসো বাইরে কই তোমায়, যারা আইসন তারা জানুন কয়দিনে মাস যায়। রেস্টুরেন্ট খাম করিবাই দিত নাই খেউ দাম, দিনে রাইতে খরা লাগবো খামলা বেটির খাম। রেস্টুরেন্ট খাম করিবাই দিত নাই খেউ দাম, দিনে রাইতে খরা লাগবো খামলা বেটির খাম। তুমি জানো কিবা মানরে বন্ধু কিচিনের খবর, হান্ডি বাসন দইতে দইতে যাইব কি খমর। তুমি জানো কিবা মানরে বন্ধু কিচিনের খবর, হান্ডি বাসন দইতে দইতে যাইব কি খমর। তুমি দেশ আসো বালায় আসো দেখরামা বাবাই, যারা আইসন তারা জানো কি সুখে দিন যায়। তুমি দেশ আসো বালায় আসো দেখরামা বাবাই, যারা আইসন তারা বুঝরা কি সুখে দিন যায়। খেয়ার বিসাতে যারা আইসন খাম তো ফাইরা না, তাখা খাওয়া কত কষ্ট তুমি জানো না। খেয়ার বিসাতে যারা আইসন খাম তো ফাইরা না, তাখা খাওয়া কত কষ্ট তুমি জানো না। তুমি জানো কিবা মানরে বন্ধু ইংল্যান্ডের খবর, কেয়ার বিসাতে অনেক মানুষের বাঙ্গে সুখের ঘর। তুমি জানো কিবা মানরে বন্ধু ইংল্যান্ডের খবর, কেয়ার বিসাতে অনেক মানুষের বাঙ্গে সুখের ঘর। তুমি দেশ আসো বালায় আসো কোনো চিন্তা নাই, লন্ডন আইয়া ছয় মাস থাকলে পাগল হই দিবাই। তুমি দেশ আসো বালায় আসো কোনো চিন্তা নাই, লন্ডন আইয়া ছয় মাস থাকলে পাগল হই দিবাই। আছেন যত জ্ঞানী গুণী সবারে যাই কইয়া, নিজের আত্মীয় স্বজন রে কয় গো বুঝাইয়া। আছেন যত জ্ঞানী গুণী সবারে যাই কইয়া, নিজের আত্মীয় স্বজন রে কইও গো বুঝাইয়া। তুমি জানো কিবা মানরে বন্ধু লন্ডনের খবর, টাকার জন্য অনেক মানুষে বাঙ্গে সুখের ঘর। তুমি জানো কিবা মানরে বন্ধু লন্ডনের খবর, টাকার জন্য অনেক মানুষের বাঙ্গে সুখের ঘর। তুমি দেশো আসো বালায় আসো চালাইবাই আল্লাহ, বর্তমানে ইংল্যান্ডেরও বস্তাবালা নাই। তুমি দেশো আসো বালায় আসো আমির ভাইয়ে গায়, বর্তমানে ইংল্যান্ডেরও বস্তাবালা নাই। লন্ডনে আইও না রে বন্ধু কাজ তো মিলে না, কানাডায় যাইও না রে বন্ধু ঠান্ডা সারে না। তুমি মানো কিবা জানো রে বন্ধু ইউরোপের খবর, কাগজ ছাড়া কাজ মিলে না মনে তাকে ডোর। তুমি দেশো আসো বালায় আসো দেখরামা বাবাই, লন্ডন আইয়া ছয় মাস থাকলে পাগল হই যিবাই। তুমি লন্ডন আইয়া ছয় মাস থাকলে পাগল হই যিবাই। লন্ডনে আইও না রে বন্ধু কাজ তো মিলে না, কানাডায় যাইও না রে বন্ধু ঠান্ডা সারে না। তুমি জানো কিবা মানরে বন্ধু ইউরোপের খবর, কাগজ ছাড়া কাজ মিলে না মনে তাকে ডোর। তুমি দেশো আসো বালায় আসো বাইরে কই তোমায়, যারা আইসন তারা জানো কয়দিনে মাস যায়। তুমি দেশো আসো বালায় আসো বাইরে কই তোমায়, যারা আইসন তারা জানো কয়দিনে মাস যায়।
I didn't mistake.